হ্যালো বন্ধুরা, ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা সকল ভাইদেরকে। এদিকে ভাতৃদ্বিতীয়ার ঘট বসায় দিছি, আর ভাইও আয়া পড়ছে, বড়জন আয়া পড়ছে, এখন ছোট জনও আয়া পড়বো। তারপর আমরা ভাইফোঁটা শুরু করবো। এই দেখেন ছোট জন আয়া পড়ছে, তার সঙ্গে আইতাছে আমার পুচকা পাপাটা আর দুইটা মা। আর পরে পুচকু পাপারে আমার উইজডমের বাবা কোলে নেওয়ার লেগে দেখেন কি করতেছে, কিন্তু ও আয় না কোলে, কারণ ও চিনে না, শুধু তাকাইয়া দিছে। আর ওরে নিয়ে একটু খেলা করতেছে, নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ও আইতে চাইতেছে না, চিনে না তো, একটু ভয় ভয় পাইতেছে। তো যাই হোক, এদিকে আমি ভাইফোঁটা সব কিছু রেডি করে লাইছি, আর ভাইফোঁটা শুরু করে দিব, কারণ দ্বিতীয়া লাগিয়া গেছে, দ্বিতীয়া তো শুরু হয়ে গেছে। আর এখন আমি ভাইফোঁটা দিতেছি। তো সবাই আমার সঙ্গে থাকেন, দেখেন কিভাবে আমি ভাইফোঁটা দিই। হ্যাঁ, আপনারা কি এইভাবে দিয়েছেন নাকি একটু কমেন্ট করে জানেন। তো প্রথমেই তো কাজল পরাইলাম, তারপর চন্দন পরাইলাম, আশীর্বাদ দিলাম, ধান দুব্বা দিলাম। আর এই দেখেন আমার আমাদের বাড়ির ছোটো বউ কিন্তু আয়া পড়ছে দেখার লেগে কীভাবে আমি ভাইফোঁটা দিতে যাচ্ছি। তো যাই, আমরা সবাই একসাথে আছি এখন ফ্যামিলি, আর সবাই আমরা খুব আনন্দ করে ভাইফোঁটা দিতেছি। ভাইফোঁটা আনন্দ অনুষ্ঠানটা শুরু করে চলতেছে সুন্দর। তে ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমার ভাইরা ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশি থাকে সবসময়, এটাই আশীর্বাদ করি আর ভগবানের কাছে প্রার্থনা করি। আর মা কালীর মন্দিরের সামনে আমরা ভাইফোঁটা দিতেছি, মা যাতে সবাইকে ভালো রাখে, সব ভাইদেরকে সুস্থ রাখে। তো গল্প করতে করতে দেন ভাইফোঁটা কমপ্লিট, আর মিষ্টি দেওয়া হয়ে গেছে। আর দেখেন আমার পুচকু বাবাটা চায় চায় দেখতেছে কীভাবে আমি ভাইফোঁটা দিতেছি। তো যাই হোক, আমার ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারা এদিকে থেকে শ্বশুর আর বৌমা এদিকে তারা দেখতেছে, আর উইজডমে ক্যামেরা করতেছে, তো তো হাইতে হাইতেছে। দেখেন গিফট আদান প্রদান হয়ে গেছে, কিন্তু আমি কোনো গিফট আনিনি, আমি টাকা দিয়েছি। আর তারা আমার কি গিফট দিচ্ছে ভিডিওর মধ্যে দেখাবো। হ্যাঁ, এই দেখো পুচকু বাবাটা দেখতেছে আমি কি করতেছি। আমি ভিডিও যখন করতে চাই না ওর সামনে, ও কিন্তু আবার পোস্ট দিব, আমি কীভাবে ভিডিও করুম না করুম ও কিন্তু দেখাইবো। তাই আমরা সবাই এখন খাওয়া দাওয়া করতে বইয়া গেছি। ওরে আমি মিথ্যে মিথ্যে খাবার দেখাইতেছি, ও আবার আর কথা খাওয়ার লেগে ভাবতেছে আমার পিসিমণি কিন্তু সত্যি আমার খাবার দিয়েছে, আসলে তো ওগুলোকে আমি মজা করতেছি, খাবার দিছি না। তো এরকম করতে করতে গল্প করতে করতে তো লাস্ট হ্যাঁ আমিও বইয়া গেছি, এখন খেয়াল লিতেছি আমিও। তো দেখেন আমার গিফটটি, এই দেখেন এই শাড়িটা দিছে আমার ছোটো ভাইয়ে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে বন্ধুরা। এই দেখেন পিঙ্ক কালার, আপনার কাছে কেমন লাগতেছে কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না, ঠিক আছে। আর তারপরে বড় জনে দিছে একটা কুর্তি আর একটা নাইটি, এই দেখেন কুর্তি, ঠিক আছে। তো ভালো খারাপ যেটাই হোক কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে সবার কাছে শেয়ার করেন, যাতে আর অন্য বন্ধুরাও দেখতে পারে। আর কিন্তু এখানে ভিডিওটা শেষ না, আরও আছে জানেন। তারপরে কি, তারপরে কিন্তু আরও খাবার আছে।
প্রথম দিন দিন রাতে তো খাইলাম আমার ভাইফোঁটার খাবার, আর আজকে রখনের খাবার খাইতেছে আমার ভাইয়ের বউয়ের ভাইফোঁটার খাবার। দেখছেন শুধু ফুটার খাবার, তো দেখতেই পারতেছেন থালের মধ্যে কি কি মেনু আছে। আর খাবারগুলি খুব সুন্দর ছিল, টেস্টি ছিল। আর আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাইন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।